জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ এবার সংলাপের জন্য যুক্তরাষ্ট্রের চাপ এরপর জানিয়ে দিব বল এখনো সরকারের কোর্টে বলছে ভিপিনুর এদিকে তফসিলের পর আরো কঠোর হবে সরকার এবং জানিয়ে দিব আন্দোলন সফল করতে এবার ভিন্ন কৌশলে এগোচ্ছে বিএনপি এদিকে আঠাশে অক্টোবর হত্যাযোগ্য হামলায় ওবায়দুল কাদের দায়ী বলছে অলি আহমদ সর্বশেষ জানিয়ে দিব দশ নভেম্বরের মধ্যে সরকারকে পদাগের আল্টিমেডাম ইসলামী আন্দোলনের শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন এবার সংলাপের জন্য যুক্তরাষ্ট্রের চাপ মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহাজ গতকাল পররাষ্ট্র সচিব মাসুব বিন মোমেনের সঙ্গে একান্ত বৈঠক করেছেন তাদের মধ্যে কি আলোচনা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানা যায়নি তবে ধারণা করা হচ্ছে মার্কিন রাষ্ট্রদূত বাংলাদেশের পররাষ্ট্র সচিবকে রাজনৈতিক সহিংসতা এবং নির্বাচনের আগে সংলাপের ওপর গুরুত্ব আরোপ করেছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান খুবই দৃঢ় এবং স্পষ্ট মার্কিন যুক্তরাষ্ট্র বারবার বলছে যে তারা বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন চায় এবং সকল পক্ষ জানো এই নির্বাচনকে অংশগ্রহণ করে সেটি নিশ্চিত করতে চাই এই লক্ষ্যে যুক্তরাষ্ট্র প্রচ্ছন্নভাবে বিএনপির আন্দোলনের প্রতি এক ধরনের সহনমতি দেখাছিল কিন্তু 28 অক্টোবর বিএনপি যে তাণ্ডব করেছে তাতে মার্কিন দূতাবাসও হতবাক হয়ে গেছে এটি অকল্পনীয় বলেও মনে করছেন দূতাবাসের অনেকেই কর্মকর্তারা এর ফলে বিএনপি অনেকটা ব্যাকফুটে চলে গেছে এবং সরকার সুবিধাজনক অবস্থায় গেছে যদিও মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন সময় সহিংসতার ঘটনার বল এখনো সরকারের কোর্টে বলছে ভিপি নূর গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন বল এখনো আপনাদের কোর্টে শান্তি ও রাজবন্দীদের মুক্তি দিয়ে আলোচনা করে সমঝোতার মাধ্যমে প্রতিষ্ঠায় পদ্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সুষ্ঠু নির্বাচনের উদ্বেগ দিন বিকেলে রাজধানীর পুরোনা পল্টন মোড় সংলগ্ন আল রাজি কমপ্লেক্সের সামনে এক গায়বানা জানাজা ও দোয়া পূর্ব বক্তব্যের ক্ষমতাসীন উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি গত আঠাশে অক্টোবর মহাসমাবেশের পর হরতাল অবরোধ নিহতদের স্মরণে গণ অধিকার পরিষদের উদ্যোগে এই গায়বানা জানা যায় এবং আহতদের জন্য করা হয় আন্দোলনে আহত আমরা থাকতে পারি না এর হওয়া দরকার গত আঠাশে অক্টোবর আমাদের যুব অধিকার পরিষদের নেতা সাইমনের প্যাটে গুলি লেগেছে তিনি এখন হাসপাতালে ভর্তি আছেন শ্রমিক অধিকার পরিষেবা গত আঠাশে অক্টোবর আমাদের যুব অধিকার পরিষদের নেতা সাইমনের প্যাটে গুলি তিনি এখন হাসপাতালে আছেন শ্রমিক অধিকার পরিষদের নেতা চোখে গুলি লেগেছে গত পরশু আমাদের প্রোগ্রাম শেষ ফেরার পথে গণ অধিকার পরিষদের নেতা উজ্জ্বলকে তুলে নিয়ে যায় পুলিশ নাশতার মামলা দিয়েছে জনগণের সেবক হয়ে পুলিশ এভাবে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করে মানুষকে হয়রাতে পারে না তফসিলের পর আরো কঠোর হবে সরকার নির্বাচনের তফসিল ঘোষণার পর যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে আরো কঠোর অবস্থানে যাবে সরকার চলতি নভেম্বর এ তফসিলার সম্ভাবনা রয়েছে নির্বাচনকে করে কাটাতে দিক থেকে সব রাজনৈতিক সঙ্গে আলোচনার কথা বলা পক্ষকে শর্তহীন আলোচনায় বসার কথাও বলা হচ্ছে তবে বিএনপির আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিনে সহিংসতা বিভিন্ন ঘটনা প্রবাহে এখন শর্তহীন আলোচনাও করতে চায় না সরকার আওয়ামী লীগ সরকারের পদ এক ও তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের এক দফা দাবিতে আন্দোলনরত বিএনপি তিন দিনের অবরোধের পর আগামী রোববার থেকে আবারও দুদিনের অবরোধ ঘোষণা দিয়েছে এদিকে যে দাবিতে বিএনপি আন্দোলন করছে সেই দাবি আওয়ামী লীগও মানবে না এবং সংবিধান অনুযায়ী আগামী নির্বাচন হবে এটা অনেক আগেই স্পষ্ট করেছি দলটি আদালতের রায়ে বাতিল হওয়া তত্ত্বাবধায়ক যাতে আর ফিরে না আসতে পারে সে বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে দলটি আন্দোলন সফল করতে এবার ভিন্ন কৌশলে এগোচ্ছে বিএনপি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন সিনিয়র নেতা কারাগারে গ্রেফতারে আত্মগোপনে তৃণমূলের বিএনপি গ্রেপ্তার মামলার কারণে কিছুটা চাপে পড়লেও আন্দোলনের সফলতা নিয়ে আশাবাদী দলটি দাদর সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই দাবি আদায় করতে চায় সেভাবে নেওয়া হচ্ছে না নানা প্রস্তুতি অতীতের আন্দোলন থেকে শিক্ষা নিয়ে এবার ভিন্ন কৌশলে এগোচ্ছে এক নেতা গ্রেপ্তার হলে বিকল্প আরেকজনকে নেতৃত্ব নিতে হবে বলা হয়েছে সিনিয়র নেতাদের রাখা হয়েছে মাঠ সাজানোর পরিকল্পনায় আর কর্মসূচি বাস্তবায়নের দায়িত্বে মধ্যম সারির ও জেলা পর্যায়ের নেতারা সব বিষয়ে কঠোর গোপনীয়তা রক্ষার জন্য হাইকমান্ড থেকে নির্দেশনা রয়েছে এমন কি কর্মসূচির বিষয় ঘোষণার কয়েক ঘন্টা আগে জানানো হচ্ছে স্থায়ী কমিটির সদস্যদের সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এইসব তথ্য আরও জানা গেছে নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত গুরুত্বপূর্ণ নেতাদের গ্রেপ্তার এড়িয়ে চলতে বলা হয়েছে দলের শীর্ষ নেতৃত্ব থেকে এ কারণে কেন্দ্রীয় নেতা তারা আত্মগোপনে রয়েছেন তবে দায়িত্বশীল কোন নেতা গ্রেপ্তার হলে মাঠের আন্দোলন চালিয়ে যেতে অন্য কোন নেতা সে দায়িত্ব পালন করবেন এ বিষয়ে আঠাশে অক্টোবরের মহাসমাবেশের আগেই এক ধরনের দিক নির্দেশনা দেওয়া হয়েছিল যাতে কর্মসূচি ঘোষণা ও বাস্তবায়নে সমস্যা না হয় যুক্তরাজ্য থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আন্দোলন কর্মসূচি তদারকি করেছেন জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান যুগান্তরকে বলেন আর পিছু ফেরার সময় নেই জুলুম নির্যাতন মিথ্যা মামলা হামলা গ্রেপ্তার করে আন্দোলন স্তব্ধ করার কোনো সুযোগ নেই বিপি প্রতিটি কর্মী নেতার ভূমিকা পালন করে এই আন্দোলনই সফলতা আনবে। তিনি আরো বলেন সরকার পতনের এক দফা দাবিতে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনে অটল রয়েছে। যে নিয়মতান্ত্রিক আন্দোলন চলছে তা অব্যাহত থাকবে। দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে নষ্ট করা যাবে না। বিজেপির সিনিয়র যুগ্ম महासचिव রাহুল কবির রিজভী যোগান্তরকে বলেন বর্তমান শাসক গোষ্ঠী বিএনপি নেতৃত্বে অবরुद्ध কর্মসূচিতে ভীত হয়ে পড়েছে। বলেই হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। সরকার ভাবছে এভাবে গ্রেফতার রিমান্ডে নিয়ে নির্যাতন এবং জুলুম চালালে আন্দোলন স্তব্ধ হয়ে যাবে। কিন্তু দেশের বৃহৎ ও জনপ্রিয় রাজনৈতিক দল আঠাশে অক্টোবর হত্যাযোগ্য ও হামলায় ওবায়দুল কাদের দায়ী বলছে অলি আহমদ বিএনপি কিংবা অন্যান্য দল নয় আওয়ামী লীগ নিজেই দেশকে অস্থিতিশীল করছে আঠাশে অক্টোবর হত্যাযোগ্য ও নৈরাজ্যের হুকুম দিয়েছিলেন স্বয়ং এমন অভিযোগ করেছেন এলডিপি প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ শুক্রবার বিকেলে কারওয়ান বাজারে এলডিপি কার্যালয়ে এক আলোচনা সভা দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন অলি বলেন আঠাশে অক্টোবর সরকার বিরোধী রাজনৈতিক অনুষ্ঠানে যুবলীগ ছাত্রলীগের কর্মীরাই আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরে পরিবেশ বেশ অস্থিতিশীল করেছে তারাই হত্যা সহ বিচারপতির বাসায় হামলা করেছে যার হুকুম দিয়েছিলেন ওবায়দুল কাদের তিনি জানান হুকুমের আসামি হিসেবে ওবায়দুল কাদেরের বিরুদ্ধেই মামলা হওয়া উচিত সেদিন কত সাধারণ মানুষ মারা গেছে তার হিসেব নাই মামলার ভয়ে অনেককেই ক্ষতিগ্রস্ত হলেও প্রকাশ করছে না তিনি বলেন আওয়ামী লীগ সরকার স্বৈরাচার তাদেরকে উৎখাত করতে জনগণ মাঠে নেমেছে দশ নভেম্বরের মধ্যে সরকারকে পদত্যাগের আলটিমেটাম ইসলামী আন্দোলনের আগামী দশ নভেম্বরের মধ্যে সরকারকে পাওদ্যাগ করে নিবন্ধিত প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত জাতীয় সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তরের আলটিমেটাম দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাশাপাশি বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর শান্তিপূর্ণ কর্মসূচিতে সমর্থন ঘোষণা করেছে তারা গতকাল শুক্রবার রাজধানীর ঐতিহাসিক সহরাউর্দী উদ্যানে দলটির মহাসমাবেশে এই ঘোষণা দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমনায় পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সমাবেশে দলটির তরফ থেকে বিভিন্ন দাবি তুলে ধরা হয় সেগুলো হল নভেম্বরের মধ্যে সরকারকে পদায় করতে হবে এবং বর্তমান একাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়ে সব নিবন্ধিত প্রতিনিধিত্বশীল আন্দোলনরত রাজনৈতিক দলের সমন্বয়ে গঠিত জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে